জায়গাটা দেখে তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই। এটা হচ্ছে মুকুন্দনগর ঘাট, আর ওখানে আমরা ঘুরতে গেছিলাম। তো ওর পাশেই এই মন্দিরটা হয়েছে। তো এখানে দুটো মন্দির আছে, সাইডে শিব মন্দির আর এদিকে রয়েছে লোকনাথ বাবার মন্দির। তো এত সুন্দর, খুবই সুন্দর ছিল। আর মন্দিরের ভিডিওটা আমি হয়তো এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওপরে মানে শিব ঠাকুরের যে মন্দিরটা ওটা শেয়ার করেছি, কিন্তু এই লোকনাথ বাবার মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তো এই যে মন্দিরটা আমি মানে পুরো একবার প্রদক্ষিণ করতে হয়, সেটা মানে তিনবার করলে ভালো হয়, কিন্তু অনেকটা সময় কেটে গেছিলো, আমরাও ঘুরতে গেছিলাম। তো বাড়িতে ফেরারও একটা ব্যাপার ছিল, এই কারণে তাড়াতাড়ি করে একবারই করেছি। আর আমার মানিক এতটা আনন্দ করছিল, মানে ও মানে আমার সঙ্গে রীতিমতো খেলবে, ওখান থেকে আসবেই না। তো তবুও যাই হোক একটু খেলা করে তারপরে হচ্ছে অনেক বুঝিয়ে বাঝিয়ে নিয়ে এসেছি। মানে ও খুবই আনন্দ পাচ্ছে। আর ওখানে গান হচ্ছে, গানের তালে তালে নাচ করছে, পড়ছে, খেলা করছে, মানে আমাকে নিয়ে মানে ওর খুবই ভালো লেগেছে। তো আবারও যদি কখনো যাই, এটা হচ্ছে আমার ননদ বাড়ির ওখানে, তো আবারও যদি যাই তাহলে এখানে অবশ্যই যাব। আর দেখো আমার মানে এতটা আনন্দ পাচ্ছে।